আধার কার্ড থাকলেই দশ লাখ টাকা দিচ্ছে মোদি সরকার, কেন্দ্রীয় সরকার। তবে এই কাগজপত্রগুলি থাকলেই হবে, আপনি দশ লাখ টাকা পেয়ে যাবেন। আপনার কাছে নিশ্চয়ই আধার কার্ড আছে। এদিকে চাকরির বাজার তো খারাপ, কাজ না পেয়ে ভাবছেন ব্যবসা করবেন, কিন্তু পুঁজি আসবে কোথা থেকে? অর্থাৎ আপনার কাছে তো টাকা নেই, চিন্তা নেই, আধার কার্ড আছে তো, আধার কার্ড দেখিয়েই এবার দশ লাখ টাকা লোন পেয়ে যাবেন আপনি। চমকে উঠলেন, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব। আধার কার্ড থাকলেই মোদি সরকার ব্যবসা করার জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দিচ্ছে সাধারণ মানুষকে। এই ঋণ পরিশোধ করার ক্ষেত্রে আবার পঁয়ত্রিশ শতাংশ ভর্তুকিও দিচ্ছে কেন্দ্র সরকার। সব গুলিয়ে গেল তো। আসলে Prime Minister Employment Generation Programme অর্থাৎ পিএমইজিপি, এই প্রকল্পের অধীনে আধার কার্ড থাকলেই ক্ষুদ্র যারা ছোট ছোট ব্যবসা করে কিংবা যারা মাঝারি ব্যবসা করে, এইসব ব্যবসা করার জন্য ভারতীয় যারা ভারতীয়, কেবলমাত্র ভারতীয় নাগরিকদের দুই থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকিযুক্ত লোন দিচ্ছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ এই লোন যে দেবে কেন্দ্রীয় সরকার, এখানে আবার ভর্তুকি যুক্ত করবে। অর্থাৎ আপনার কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই। চাকরির অপেক্ষায় না থেকে ভারতের তরুণ প্রজন্ম যাতে স্বনির্ভর হওয়ার পথে এগিয়ে যায়, সেই লক্ষ্যে এমন উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। পাশাপাশি দেশে কর্মসংস্থান সৃষ্টি করতেও সহায়তা করছে এই উদ্যোগ। তবে কেন্দ্রের থেকে এই ঋণ পাওয়ার কিছু শর্ত আছে, আপনাকে সেই শর্তগুলো মানতে হবে, তাহলেই আপনি ঋণ পাবেন, অর্থাৎ মোদী সরকার আপনাকে ঋণ দেবে। দেখুন, আধার কার্ড দেখিয়ে কারা দশ লক্ষ টাকার লোন পাবে, অবশ্যই কারা পাবে আসুন জেনে নিই। অবশ্যই আঠারো বছরের বেশি বয়স হতে হবে, তবে আপনি এই লোনের জন্য আবেদন করতে পারবেন। অন্তত অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে, অর্থাৎ এইট পাশ করে থাকতে হবে। কেবলমাত্র ব্যবসা শুরু করার অথবা ব্যবসা আরও বাড়ানোর জন্য এই ঋণ পাওয়া যাবে। যারা আগে থেকে ব্যবসার জন্য কেন্দ্র বা রাজ্য সরকারের অন্যান্য যেসব প্রকল্প আছে সেই সব প্রকল্প থেকে যদি ঋণ পেয়েছে বা ঋণ পেয়ে থাকেন, তারা পিএমইজি প্রকল্পে ঋণ পাবেন না, অর্থাৎ এই পিএমইজিপি প্রকল্পে যোগ্য বলে বিবেচিত হবে না। দেখুন, পিএমইজিপি এই প্রকল্পের টাকা পাওয়ার শর্তগুলো আসুন এবারে জেনে নিই। দুই থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত আপনাকে শুধু ব্যবসা করার জন্য ঋণ পাওয়া যাবে, আর অন্যথায় অন্য কোনো যদি খাতে আপনি ব্যয় করেন তাহলে আপনি ঋণ পাবেন না বা লোন পাবেন না। ঋণের সুদের হার থাকবে এগারো থেকে বারো শতাংশের মধ্যে থাকবে।
ঋণ পরিশোধ করার জন্য তিন থেকে সাত বছর আপনাকে সময় দেওয়া যাবে, অর্থাৎ আপনি সময় পাবেন তিন থেকে সাত বছর। কেন্দ্রীয় সরকার এই ঋণ পরিশোধের ক্ষেত্রে ভর্তুকি প্রদান করবে। গ্রাম অঞ্চলে যারা থাকে, অর্থাৎ গ্রাম অঞ্চলে ভর্তুকির পরিমাণ পঁয়ত্রিশ শতাংশ এবং শহর অঞ্চলে যারা বসবাস করে তাদের ভর্তুকির পরিমাণ পঁচিশ শতাংশ। এবারে দেখুন পিএমইজিপি এই প্রকল্পে টাকা পাওয়ার জন্য কি কি কাগজপত্র লাগবে। দেখুন, আধার কার্ড মাস্ট অবশ্যই লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, অর্থাৎ আপনি কোন ক্যাটাগরির, এসসি এসটি কিংবা ওবিসি। প্যান কার্ড আপনাকে অবশ্য আপনার অবশ্যই লাগবে। যে ব্যবসা শুরু করবেন বলে আপনি লোন নিতে চাইছেন তার প্রজেক্ট একটা রিপোর্ট তৈরি করতে হবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণ, ওই যে বললাম এইট পাস অন্তত কমপক্ষে এটা থাকতে হবে। তারপরে তারপরে হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট বা বাসিন্দার সার্টিফিকেট, এটাও আপনার দরকার হবে। তারপরে ব্যাংকের পাসবুক ও ব্যাংকের বইয়ের দরকার হবে। এবার আসুন পিএমইজিপি প্রকল্পে কিভাবে আবেদন করবেন একটু জেনে নিই। এখানে স্ক্রিনের উপরে দুটো ওয়েবসাইট আছে, এখান থেকে যে কোনো এই দুটো ওয়েবসাইটের যে কোনো একটিতে প্রবেশ করতে হবে। এবার সেখানে পিএমইজিপি পোর্টালে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ খুলবে। এবার অ্যাপ্লিকেশন ফর ইন্ডিভিজুয়াল অপশানে ক্লিক করতে হবে। দেখতেই পাচ্ছেন, এবার যাবতীয় তথ্য ঠিকভাবে দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। শেষে সেভ অ্যাপ্লিকেশান ডাটা অপশানে ক্লিক করুন। এটা করার পরে পরবর্তী ধাপে উপরে ওই যে উল্লেখিত প্রয়োজনীয় নথিগুলির সফট কপি যথাযথভাবে আপলোড করতে হবে। প্রত্যেকটা স্টেপে প্রত্যেকটা সফট কপি আপলোড করতে হবে। এরপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আপনার আবেদন জমা পড়ে গেছে। এবার ওখানে উল্লেখ করা মোবাইল নম্বরে একটি অ্যাপ্লিকেশান আইডি ও পাসওয়ার্ড আসবে, যা যত্ন করে রেখে দেবেন, পরে কাজে লাগবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।